Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Sohan Shafin and welcome to my another video. আজকে আমরা যাচ্ছি Purbachal 300 ফিট। আমরা বাসা থেকে বের হই অলমোস্ট 11টার দিকে। দেন ওইখানে যাওয়ার পরে আমরা কিছু সময় ফটো সেশন করলাম। ফটো সেশন করতে করতে অলমোস্ট 12টা বেজে যায়। পূর্বাচলের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাই ঠিক nila market এ। nila market যাওয়ার পরে আমরা জানতে পারলাম রাত 12টার পরে নাকি সব দোকান বন্ধ থাকে। কারণটা জানার পরে যা শুনতে পেলাম, nila market দিয়ে একটু ভিতরে গলাকাটা নামে নাকি একটি রোড আছে। ওই রোডে নাকি মাঝে মাঝে গলাকাটা লাশ পাওয়া যায়, যেই কারণে এটির নামকরণ হয়েছে গলাকাটার রোড। আমরা যাই শুক্রবারে, তার আগের দিনেই ওই রোডে নাকি আরেকটি গলাকাটা লাশ পেয়েছে, যেই কারণে রাত 12টার পরে সব দোকান অফ থাকে। আপনারা যারাই 300 ফিটে ঘুরতে যান কিংবা ভাইরাল হাঁসের মাংস খেতে যান, অবশ্যই রাত 12টার আগে যাওয়ার চেষ্টা করবেন, কারণ রাত 12টার পরে nila market এর ভিতরে ঢোকা সম্পূর্ণ নিষেধ। তাই আমরা যেহেতু ভিতরে প্রবেশ করতে পারলাম না, তাই The Baeker bhai cafe and রেস্টুরেন্টে আজকে খাওয়া দাওয়া করব। আর তাদের মেনুতে রয়েছে কোরাল মাছ বারবিকিউ, চিকেন কাবাব, আরও রয়েছে বিভিন্ন রকমের ভর্তার আইটেম। আপনারা চাইলে অল্প টাকায় পেট ভরে ভাত খেতে পারবেন। আমরা যেহেতু আজকে হাঁসের মাংসই খেতে এসেছি, তাই আজকে আর আমরা অন্য কিছু ট্রাই করলাম না। বাকের ভাইয়ের রেস্টুরেন্টে হাঁসের মাংস খেতে কেমন, আজকে আমি অনেস্ট রিভিউ দিব আপনাদের। হাঁসের মাংসের সাথে রুমালি রুটি, চাপটি, এই দুটো জিনিস দিয়ে হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে।
মানে জুমার নামাজ পড়ে এরকমই আসছিল বেটা।
তার জন্য এই 12টার দিকে অফ হয়ে যায় না, 12টার সময়।
এই মামা থেকে জানতে পারলাম আপনাদের ভিডিওর শুরু থেকে যা বললাম গলাকাটা রোড সম্পর্কে। যেহেতু আমরা 5 জন ছিলাম, তাই আমরা 3 প্লেট নিয়ে নিলাম। এক প্লেটে তারা হাঁসের 5 পিস মাংস দিয়ে থাকে, তার মূল্য নেয় 250 টাকা করে। রুমালি রুটি 20 টাকা করে রাখে, চাপটি রুটি 20 টাকা করে রাখে।
ভাই, না কেমন লাগতেছে হাঁসের মাংসটা 300 ফিটে?
ভালো লাগতেছে না ভাই।
ভালো লাগতেছে না? এই তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো, কিন্তু অনেক শক্ত।
খাওয়া দাওয়ার ফাঁকে আমি একটু ওদের থেকে খাবারের রিভিউ নিয়ে নিলাম।
একবার তোমার কাছে কেমন লাগতেছে বন্ধু?
ভালো ভালো সবসময়।
ঠিক আছে। গাইস, আমি আসলে লেগ পিসটা খেতে ব্যর্থ হয়েছি, কারণ মানে মাত্রাতিরিক্ত শক্ত এতটা হয় হাঁসের মাংস আমি জানতাম, বাট এটা একটু বেশি শক্ত ছিল, যে কারণে আমি এটা খেতে ব্যর্থ হয়েছি।
বাকের ভাইয়ের রেস্টুরেন্টের খাবার আমি 10-এর মধ্যে 6 দিব। তাদের খাবার মোটামুটি ভালোই ছিল। আপনারা যদি হাঁসের মাংস খেতে আসেন অবশ্যই জেনে নেবেন হাঁসের মাংসটি আজকের কিনা। তো এই ছিল আজকের এই ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।